চলেন একটা মজার বিষয় আমরা দেখি, ঠিক আছে? আমরা যারা dropshipping করি আহ, তাদের একটা আয়া থাকে যে অর্ডার ডেলিভারি হওয়া, অর্ডার আসা, এই ধরনের অনেক আমাদের কিউরিওসিটি থাকে, ঠিক আছে? বা যারা শিখতে যাচ্ছে অর্ডার ডেলিভারি কীভাবে করবো। তো আমি dropshipping এর জন্য আমি সবচেয়ে বেশি ইউজ করি সেটা হলো CJdropshipping. তো CJdropshipping আমাকে আহ, অনেক হেল্প করে, আমার আহ, অনেক কিছু হেল্প করে, ঠিক আছে? কিংবা আমার প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে সিজে ড্রপশিপিংটা আমার কাছে সবচেয়ে ভালো মনে হচ্ছে আর কি, যার কারণে আমি আসলে মূলত সিজে ড্রপশিপিংটা ইউজ করি। তো এটার কাজ কি? CJdropshipping আমরা আমাদের স্টোরে যখন প্রোডাক্ট নেই, আমরা নো প্রবলেম, আমাদের স্টোরে একটা প্রোডাক্ট নেওয়ার পর সেল টেল হইলে যা মানে ডেলিভারির যা যাবতীয় কার্যক্রম সবকিছু করে দিচ্ছে সিজে। আমি জাস্ট সিজেতে একটা অর্ডার প্লেস করে দিই যে আমার ক্লায়েন্টের ঠিকানা এই হলো, ক্লায়েন্ট এর এই ঠিকানায় তুমি প্রোডাক্টটা পাঠিয়ে দাও। তো আমি অনেক সময় কি করি, আমার ব্র্যান্ডিং দিয়ে পাঠাই, আবার কোনো কোনো স্টোরে নো ব্র্যান্ডিং, তাদের ব্র্যান্ডিং অবশ্যই আমাদের নাম দিয়ে পাঠাই, আমরা যে স্টোর তৈরি করি সেই স্টোর দিয়ে পাঠাই। তো আমি আজকে দেখাবো কি কি স্টেপে মানে প্রোডাক্টটা মানে বিভিন্ন স্টেপে আছে। আমরা যখন মানে চায়না ওয়্যার হাউস সিলেকশন করি কিংবা ইউএসএ ওয়্যার হাউস সিলেকশন করি, আপনারা চেষ্টা করবেন ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোকে ইউএসএ ওয়্যার হাউস থেকে নিতে, ঠিক আছে? এই ক্ষেত্রে আপনাদের ওই যে টাইমিংটা যেটা মানে ডেলিভারি টাইমিংটা কিন্তু খুব হেল্পফুল হবে, মানে খুব দ্রুত হবে। আর যদি আপনি চাইনিজ এটা ইউজ করেন, যদি আপনার সিজের সাথে যদি এটা থাকে, কি বলে আপনার এই সিজে প্যাকেট অর্ডিনারিটা থাকে, এখানে দেখতে পাচ্ছেন সিজে প্যাকেট অর্ডিনারি যদি সুযোগটা থাকে, তাইলে আপনি চায়না ড্রপশিপিংটা ইউজ করতে পারবেন, চায়না যে ওয়্যার হাউস ওইটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো এখন দেখেন চায়না ওয়্যার হাউস থেকে যদি একটা প্রোডাক্ট সিজে প্যাকেট অর্ডিনারির মাধ্যমে আমরা ডিসপাচ করি, লাইক আমাদের সিলেকশন করি ইউএস এর পার্সনের জন্য, সেই ক্ষেত্রে আমাদের কি পরিমাণ টাইম লাগবে আর কেন লাগবে? ওকে, সেখানে দেখতে পাচ্ছেন একটা অর্ডার যেটা হয়েছিল পঁচিশে মে, পঁচিশে মে অর্ডার হয়েছিল, আমি পঁচিশ তারিখ অর্ডার প্লেস করে দিয়েছিলাম। তারপর কি হয়েছে, এখানে চলে গেছে। এখন যে কাজগুলো আমাদের এখন আমরা দেখব, ঠিক আছে? আমরা এটা কিন্তু চায়না ডট এর মধ্যে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি এটা ডেলিভারি, ঠিক আছে? এটা সিএন টু ইউএস দেখতে পাচ্ছেন, সিএন মানে চায়না থেকে ইউএসএ গেছে, এখানে প্যাকেট নাম্বার আছে, এখানে একটা dropshipping আছে। তো এটা আপনি ট্র্যাক করবেন। এখানে একটা কপি করলাম আমি, এই কপি করে এটাকে আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের মাধ্যমে আমরা এটা হলো অর্ডার্স নাম্বার, আর এখানে ট্র্যাকিং নাম্বার দিয়ে আমরা ট্র্যাক করি। ওকে, এই ট্র্যাক করাটা কিন্তু ক্লায়েন্টের কাছে চলে গেছে, কোনো প্রবলেম নাই, ক্লায়েন্ট অলরেডি পেয়ে গেছে। আমরা ট্র্যাক অর্ডারে চলে গেলাম, ট্র্যাক my order. So এখানে দেখতে পাচ্ছি এটা হলো ডেলিভারেড, ঠিক আছে? এখানে ডেলিভারেড অর্ডার অর্ডার হয়েছে আমার পঁচিশে মে, আর অর্ডার ডেলিভারেড হচ্ছে উনিশ নয় জুন, অর্থাৎ অলমোস্ট এখানে প্রায় চোদ্দ দিনের মতো লাগছে। Because আমরা কিন্তু কি করছি ইউএসএ মানে এখানে শিপিং আরো কম হইতো সময়টা, এখানে এক এক জায়গায় ক্যান্সেল হয়েছিল আর কি, তাদের একটা প্রবলেম হয়েছিল, তখন আমি আবার কন্ট্যাক্ট করছিলাম, এখানে প্রবলেম হয়েছিল, ক্লিয়ারেন্স একটু প্রবলেম হয়েছিল লাইক ইয়াতে। তো এখানে দেখেন কি কি ধাপ তারা পূরণ করছে। অর্ডার করলাম, এখানে লেভেল ক্রিয়েট হয়েছে, পার্সেল ইনফরমেশন রিসিভ হয়েছে, ইউএস শিপিং লেভেল লাগছে, তারপরে আপনার শিপমেন্ট হয়েছে, শিপমেন্ট এরপরে হ্যান্ড ওভার করছে, তারপরে ক্লিয়ারেন্স করছে, কাস্টম ক্লিয়ারেন্স করছে, তারপরে ডিপার্চার the original এয়ারপোর্টে গেছে, নিউ ইয়র্কে গেছে, এখানে ক্যান্সেলেট হয়েছিল, এই যে এখানে একটু প্রবলেম হয়ে গেছিল, এখানে একটা গ্যাপ হয়ে গেছিল। তারপরে আবার ওই আমরা কথা বলার সাথে সাথে এটাকে ছেড়ে দিছে, কাস্টম ক্লিয়ারেন্স যাকে বলে, আমরা নিউ ইয়র্কে একটু আটকে গেছিল। তারপরে অ্যারাইভেল হয়েছে, অ্যারাইভেল টু ডেস্টিনেশন এয়ারপোর্ট, তারপরে ক্লিয়ারেন্স প্রসেসিংটা কমপ্লিটেড, তারপরে আপনার লেক গ্লোব ভিলেজ, এখানে যে আমার কাস্টমারের ঠিকানা লেক স্লেভ স্লিজ এখানে চলে গেছে, তারপরে আপনার ট্রানজিটে গেছে, প্রসেসিং পোস্ট নেটওয়ার্কে গেছে, আর রিজিওনাল অরিজিন মানে যে রিজিয়নে যাবে শিকাগো, শিকাগোতে চলে গেছে, তারপরে আপনার Chicago depart the regional for original ফ্যাকাল্টিতে চলে গেছে, তারপরে এভাবে ডিপোর্ট রিপোর্ট থেকে রিপোর্ট, তারপরে এইভাবে চলে গিয়ে একদম আপনার দেখেন Harrison township package our delivery out of delivery, ঠিক আছে, নয় তারিখে সাতটা তেইশ এ এম ডেলিভারিতে চলে গেছে, তো নয় তারিখে এগারোটা একুশে এটা আমার কাস্টমারের নিকট প্রোডাক্টটা হ্যান্ড ওভার করে দিয়েছে, অর্থাৎ delivered, this product is delivered. এই হলো একটা প্রসেস, একটা অর্ডার মানে পৌঁছানোর। এর মধ্যে দেখেন কত জায়গায় ঘুরছে, বিভিন্ন জায়গায় ঘুরছে। আমি কিন্তু এগুলো খুঁজে পাই নাই বা দেখি, মানে দেখছি, মনিটরিং করছি মাঝে মাঝে হয়তো বা দেখা লাগছে, সবগুলো তো আসলে মনিটরিং করা হয় না, জাস্ট আমরা আপডেট গুলা দেখি জাস্ট, ঠিক আছে একদম। হ্যাঁ, তো এখন দেখেন এই হলো একটা প্রসেস, একটা অর্ডার ডেলিভারি করার সিস্টেম হলো এইভাবে। আপনি চাইলে আপনার শিপমেন্ট গুলো এইভাবে চেক করতে পারেন। তাছাড়াও আরো অনেক ওয়ে আছে, আপনি বিভিন্ন অফিসে যে প্যাকেটের মাধ্যমে আপনি দেখতে পারবেন। এখানে দেখবেন ডেলিভারি দেখাইতেছে, এটা নয় তো একদম এই যে বাইশটা একুশ ডেলিভারি ফ্রন্ট ডোর হ্যারিসন টাউনশিপে চলে গেছে। তো এই হলো প্রসেস। এভাবে কিন্তু সিজে প্যাকেট অর্ডিনারির মাধ্যমে আমরা কিন্তু চায়না থেকে ইউএসএ তে প্রোডাক্ট পাঠাতে পারি সবচেয়ে কম সময়ে। আপনি যদি অন্য কোনো একটা ক্যারিয়ার চুজ করতাম তাহলে অনেক বেশি টাকা লাগতো, ঠিক আছে। তো ওরাই কাজ করবে, বাট সিজে প্যাকেট অর্ডিনারি যেটাতে আছে এটা সিলেকশন করবেন সবসময়। তো আশা করি মোটামুটি একটা বিষয় বুঝতে পারছেন একটা ডেলিভারির বিষয়গুলো। আহ, ভালো থাকেন, কথা হবে পরবর্তী এপিসোডে আরো কোনো নতুন টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।